আর চলো পালং শাকের আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। খুব দুর্দান্ত হবে। প্রথমে দেখো পালং শাকটা কেটে পরে এরকম করে পেস্ট করে নেবে। এবার চলো পুরটা বানাবো। প্রথমে দেখো সর্ষের তেলটা একটু বেশি দিয়ে দেবে, তারপর দিয়ে দিলাম এক চামচ হিং, আর দিলাম নুন, দিলাম হলুদ আর লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর অল্প সামান্য গুড় দিয়ে ভালো করে মিক্স করে নেবে। পুরো তেলটা কড়াইয়ে রাখবো না, বেশিরভাগ তেলটাই আমি এখানে দিয়ে দেবো মশলাটা, আর অল্প সামান্য কড়াইয়ের মধ্যে রাখবো যাতে এখানে আমি পুরটা ভালো করে করে নিতে পারি। এই যে পুরটাকে ততক্ষণ পর্যন্ত নাড়বে যতক্ষণ পর্যন্ত না এই জলটা মরে যায়। আর হ্যাঁ, আমার চ্যানেলটা যারা নতুন অবশ্যই তারা সাবস্ক্রাইব করো, আর যারা পুরো ভিডিওটা দেখছো না তারা প্লিজ পুরো ভিডিওটা দেখো, অল্প দেখে চলে যাচ্ছ এরকম করো না, কারণ পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতেই পারবে না যে কীভাবে কী বানাচ্ছি। এবার দেখো জলটা যখন মরে যাচ্ছে তখন এখানের মধ্যে আমি ওই ইয়েটাকে দিয়ে পরে তার মধ্যে এক চামচ ছাতু দিয়ে দিয়েছি। ছাতু দিয়ে ভালো করে দেখো ওই যে পালং শাকের পুরটাকে মেখে নিচ্ছি। মেখে পরে এরকম করে পুরটা রেডি করে নেবে। যদি মিষ্টি কম লাগে তাহলে সেই ক্ষেত্রে এরকম আমার মতো ওই তোমার ডাস্ট চিনি দিয়ে দিতে পারো, বা আগে কড়াইও দিয়ে দিতে পারো চিনি যদি মনে হয় যে আমি একটু বেশি মিষ্টি খাবো। তো এটা দেখে নিয়ে এটা সুবিধা হয়, হ্যাঁ, যে মিষ্টিটা দিয়ে দিতে। এবার চলো ময়দাটা মেখে নিই। পুরটা রেডি হয়ে গিয়েছে। এবার ময়দাটার মধ্যে অল্প সামান্য নুন আর অল্প সামান্য তেল দিয়ে, সাদা তেল দিয়ে ময়দাটাকে একটু শক্ত শক্ত করে মেখে নেবো। নর্মাল জল দিয়ে মাখবে, কোনো গরম টরম জলের প্রয়োজন হবে না এখানে। এবার দেখো এরকম করে একটু শক্ত শক্ত করে মেখে নেবে। খুব শক্ত তবে করো না, মিডিয়াম টাইপের রাখবে। আর যারা কেমন লাগছে ভিডিওটা কমেন্ট বক্সে জানিও, যদি পছন্দ হয় তো ভিডিওটাকে একটা লাইক করো, আর যদি বন্ধু আরও ভালো লাগে বন্ধু বান্ধবদের সঙ্গে একটু শেয়ার করো। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে ঝট করে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকন বাটনটাকে অন করো। এবার দেখো এরকমভাবে লেচিগুলোকে কেটে নিচ্ছি। কেটে নিয়ে পরে অল্প সামান্য প্রথমে হাতে একটু আটা নিয়ে নেবে। আটা নিয়ে পরে এরকম করে বাটির মতো একটা শেপ দিয়ে নেবে, যাতে পুরটা খুব ভালোভাবে ঢুকে যায়। আর ছাতু দেওয়ার কারণ এই জন্য, ছাতু দিলে বাইন্ডিংটা খুব ভালো হয়, দেখবে এক ফোঁটাও বেরোবে না। এটা খেয়ে পরে কেউ মানে ধরতে পারবে না যে মটরশুঁটি না পালং শাকের, কেউ ধরতে পারবে না, এত সুন্দর হয়। এতে আমি আগে কচুরিও দিয়েছি, আমার ভিডিও অলরেডি লোড করা আছে দেখবে কচুরির পালং শাকের, সেটাও দেখে নিতে পারো। আর এটা হচ্ছে তোমার পরোটা বানাবো। দেখো এত সুন্দর হবে এই জলখাবারটা, দারুণ সুন্দর হয়, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে পারো, খুব সুন্দর খেতে হয়। এই যে দেখো এরকমভাবে, কারণ এটাও খুব ভিটামিন, দেখবে খুব সুন্দর লাগবে। এখন তো পালং শাক খুব অ্যাভেলেবেল। এই যে দেখো এরকমভাবে ভরে নেবে। দুবার দেখিয়ে দিলাম, দেখে নিও বাটি শেপ করে খুব ইজিভাবেই হয়। একটু দেখে নিও প্রসেসটা কীরকমভাবে করলাম। এবার দেখো আটা দিয়ে এরকম করে জাস্ট রুটির মতো বেলে নেবে। এই যে দেখো পুর বেরোবেও না, কোথাও লাগবেও না, তোমাদের সামনে বেলে দেখিয়ে দিচ্ছি, একটু কিচ্ছু হবে না। যেহেতু এখানে ছাতুটা দেওয়া আছে, ছাতুটাতেই বাইন্ডিংটা খুব সুন্দর হয়। আর পুরটা যে খুব কম হয় তাও হয় না, পুরটা অনেকটা দিলেও বেরোবে না। এই যে দেখো এরকমভাবে ভালো করে বেলে নিচ্ছি। বেলে নিয়ে চলো এবার দেখো সেঁকে নেবো। প্রথমে আগে ওলট পালট করে সেঁকে নেবে, তোমরা তো সেঁকতে জানো। তারপর অল্প সামান্য, খুব তেলের এখানে প্রয়োজন হয় না, অল্প সামান্য খুন্তির সাহায্যে সাহায্যে তেল দিয়ে দিয়ে এরকম করে ওলট পালট করে ভেজে নিলে রেডি হয়ে যাবে আজকের জলখাবারটা। খুব সুন্দর জলখাবার হয়, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। এটা সস টস সবের সঙ্গে দিয়ে কিন্তু দারুণ লাগে। আর একটু মিষ্টি মিষ্টি পুরটা হয় তো খুব সুন্দর খেতে হয় কিন্তু। বাড়িতে সবাই দেখবে একটা নতুন ধরনের খাবারও, আর খেতেও খুব মানে সুস্বাদু হয়। এই যে দেখো, কারণ বাচ্চারা দেখবে অনেকে পালং শাক টালং শাক খেতে পছন্দ করে না, তখন যদি তোমরা এরকম নানারকম করে অ্যাড করে খাও তো বাচ্চাদের সেটা স্বাস্থ্যকর আর পেটের জন্য খুবই ভালো, তাই না? পালং শাকটা বাচ্চা থেকে বুড়ো সবারই জন্য। এই যে দেখো এরকম করে আঁচ কমিয়ে ওলট পালট করে ভেজে নাও, জাস্ট 2 মিনিটেই দেখো রেডি হয়ে যাবে তোমার পালং শাকের এই পরোটাটা। এই যে দেখো ওলট পালট করে ভেজে নিলাম। ভেজে নিয়ে চলো দেখো এবার কাছে থেকে দেখিয়ে দেবো। আর একটু তেল দিয়ে দিচ্ছি, অল্প সামান্য, খুব বেশি এখানে তেলের প্রয়োজন তো হয় না, যে অনেক তেল দিয়ে দিয়ে ভাজতে হবে তেমনও না। আর খুব খাস্তা, খুব সুন্দর হবে দেখবে একবার করে পরে। এই যে চলো দেখো তুলে নিচ্ছি, তুলে নিয়ে কাছ থেকে এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কি সুন্দর হয়েছে। দেখো খুব সুন্দর হয়েছে না, খুবই লোভনীয়। বাড়িতে অবশ্যই এরকম ধরনের নতুন রেসিপি ট্রাই করো, সবাইকে আনন্দ দাও, ভালো থাকো। আর আমার চ্যানেলটাতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করো, যারা পূর্ণ ভিডিওটা দেখছো না তারা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে, না দেখলে ইনকমপ্লিট থেকে যাবে। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও।